দোলনচাপা এক্সপ্রেস দিনাজপুর থেকে গাইবান্ধায় পৌঁছালো দুইটার দিকে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চরে পৌঁছে যাব, কারণ এই যে চর চলে এসেছে। এই যে এটা হচ্ছে চর।
দাম একশো টাকা দেবো।
হ্যাঁ ভাই,
তাহলে কত?
একশো তিরিশ টাকা দেন,
না, একশো দেবো, একশো টাকা দেবো,
একশো টাকা চলেন উঠেন।
একশো বিশ টাকা দেন ভাই,
আরে ভাই আসেন আসেন আসেন, হাই বলে দেন, হাই বলে দেন,
একশো টাকা দেবো, নেন একশো টাকা দেবো, নেন।
একশো বিশ টাকা দেন।
হাই বলেন। একশো টাকা বললাম তো, হাই বলে দেন,
হাই বলেন, হাই বলেন, একশো বলেন,
হ্যাঁ
বলেন তো একশো, একশো তো,
একশো, হ্যাঁ একশো, একশো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এরা বেশি একটা হিংস্র হয় না, কারণ হচ্ছে সব সময় ছাড়া থাকে তো। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে দিনাজপুর থেকে গাইবান্ধা, আর আমাদের ট্রেন নাম্বার হচ্ছে সাতশো আটষট্টি, যেটা দোলনচাপা এক্সপ্রেস পঞ্চগড় থেকে ছেড়ে আসে আর দিনাজপুরে এসে পৌঁছা হচ্ছে আটটা তিরিশ মিনিটে। এখান থেকে গাইবান্ধার ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা। তো চলেন যাওয়া যাক। তো রাইট now আটটা চল্লিশ মিনিটে আমাদের ট্রেনটা স্টেশনে প্রবেশ করছে। রাইট now নয়টা তেত্রিশ মিনিটে আমাদের ট্রেনটা আছে হচ্ছে পার্বতীপুর রেল স্টেশন, যেটা দিনাজপুরের একটা উপজেলা শহর। ফাইনালি রংপুরে পৌঁছে গেলাম আমরা। তো দিনাজপুর থেকে রংপুরে আসতে আমাদের সময় লেগেছে আড়াই ঘন্টা মতো। এখন বাজে কয়টা ভাই?
বারো পাঁচ, এই এগারোটা পাঁচ।
তো এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ মিনিট, আর এর মধ্যে আমরা রংপুর রেল স্টেশনে পৌঁছে গিয়েছি, যেটা হচ্ছে উত্তরাঞ্চলের একটা বিভাগীয় শহর।
তো রংপুর রেল স্টেশনে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন। আর এটা হচ্ছে আপনার উত্তর অঞ্চলের বিভাগীয় শহর রংপুর। তো রংপুরের যে ট্রেন লাইনগুলো, এগুলো হচ্ছে সব মিটার গেজ ট্রেন লাইন, যেটার খুবই ছোট একদম। এই যে এখানে দেখা যাচ্ছে, মানে এই ট্রেনের স্পেসগুলো অনেক ছোট, ভিতরের যে স্পেস সেটা অনেক ছোট। যেটা আমাদের ওদিকে দক্ষিণবঙ্গে ব্রড গেজ যে রেলপথ আছে, ওটার ট্রেনের যে ভিতরে যে স্পেস ওটা অনেক বড়, বাট রংপুরের এদিকের যে স্পেসটা এটা অনেক ছোট ট্রেনের ভিতরের স্পেসগুলো, কারণ এদিককার যে লাইনগুলো এটা হচ্ছে মিটার গেজ লাইন। এই যে খুব ছোট ছোট লাইনগুলা। তো দশ মিনিট পরে আমাদের ট্রেন রংপুর রেল স্টেশন থেকে ছেড়ে গেল।
তাহলে হেভি লাগে।
তো আমাদের ট্রেনটা সাড়ে এগারোটার দিকে কাউনিয়া রেল স্টেশনে প্রবেশ করতেছে, যেটা হচ্ছে রংপুর জেলার একটা থানা বা উপজেলা শহর যেটা। তো এখান থেকে আমাদের ট্রেনের ইঞ্জিনটা পাল্টানো হবে, তারপরে এটা ট্রেনের ইঞ্জিনটা আবার ওইদিকে লাগায় হচ্ছে আপনার গাইবান্ধার দিকে যাবে।
এই সাইডে যে লাইনটা, এটা হচ্ছে আপনার লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার যে রাস্তা, সেটা হচ্ছে এইটা। তো এই দিক দিয়ে হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রাম, যারা যাবে তারা সব এইদিকে যাবে। আর আমাদের ট্রেনটা হচ্ছে এখান থেকে আবার ব্যাক নিবে, নিয়ে আবার হচ্ছে গাইবান্ধার দিকে যাবে। তো আমাদের ট্রেনটা হচ্ছে কাউনিয়া রেল স্টেশন থেকে ছেড়ে দিল। আর এখানে হচ্ছে আপনার ইঞ্জিনটা ঘুরিয়ে আবার পিছন দিকে লাগিয়েছে, কারণ পিছনের যে লাইনটা এটা হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রামে, আর এইদিকে হচ্ছে গাইবান্ধা শহর। তো আমাদের গাইবান্ধার লাইনটা হচ্ছে এইদিকে, যেহেতু আমি গাইবান্ধায় যাচ্ছি। ফাইনালি আমাদের ট্রেনটা দোলনচাপা এক্সপ্রেস দিনাজপুর থেকে গাইবান্ধায় পৌঁছালো দুইটার দিকে। তো আমাদের ট্রেনটা চলে যাচ্ছে এখন গাইবান্ধা রেল স্টেশন থেকে। তো এটা যাবে হচ্ছে বগুড়ায়। তো এখান থেকে আমার ফ্রেন্ড তাইনের বাসায় যাব, আর তারপর আমি ওকে নিয়ে হচ্ছে পুরা গাইবান্ধা শহরটা ঘুরবো। তো রাইট now হচ্ছে আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি। তো ওখানে রেস্ট নিব, নিয়ে তারপরে হচ্ছে আপনার বিকালবেলা হচ্ছে এখান থেকে বের হব। তো আমরা হচ্ছে এখন আছি হচ্ছে গাইবান্ধা কলোনিতে, আর এখান থেকে চলে যাব হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে হচ্ছে বালাগঞ্জ বালাসীঘাট ওই চর রয়েছে সেখানে। তো গাইবান্ধাটা হচ্ছে একটা ছোটোখাটো জেলা শহর। তো দশ মিনিটের মধ্যে জেলাটা পুরো ঘোরা হয়ে যাবে যদি অটোতে করে ঘোরা হয়। বা এই গাইবান্ধায় তেমন কোনো বড় বড় যে বিল্ডিং সেরকম কিছু নাই, ছোট্ট একটা শহর।
এটা কি ব্রহ্মপুত্র নদী, তাই না?
হ্যাঁ, বালাসীঘাট ব্রহ্মপুত্র নদী।
ভাই, এটা বোম্বা। ভাই, কি নৌকা লাগবো নাকি ভাই?
হুম,
নৌকা লাগবো নাকি?
না নৌকা লাগবে না আপাতত।
নৌকা তো ঘুরে নাই ভাই, নৌকা তো ঘুরে নাই।
বুঝি না, না যাই আগে দেখি, তারপরে ভিউ নিই, তারপরে।
যাই আগে ভাই, দেখি ভিউ নেই আগে, সুন্দর।
এটা কি?
এটা হলো ঘাট, এখান থেকে নৌকার টিকিট কেটে অন্য ঘাটে যেতে হয়।
ও, তো এইটা হচ্ছে আপনার বালাসী ঘাট। এখান থেকে আপনার টিকিট কেটে হচ্ছে কোথায়?
টিকিট কেটে বাহাদুর ঘাট, বাহাদুর ঘাট,
না কোথায় কোথায় যাওয়া যাবে এখান থেকে?
শেরপুর যাওয়া যাবে, কুড়িগ্রাম যাওয়া যাবে।
ও, এখান থেকে শেরপুর, কুড়িগ্রাম, তারপর আর
এই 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 কটাই
এখান থেকে হচ্ছে শেরপুর, কুড়িগ্রাম, সব জায়গায় যাওয়া যায় এই ঘাট থেকে। গাইবান্ধা থেকে শেরপুর, কুড়িগ্রাম সব হচ্ছে এই ব্রহ্মপুত্র নদী দিয়ে নৌকা করে বা লঞ্চ স্টিমার যা আছে এতে করে যাওয়া যায়।
বালাসী ঘাট।
তো একশো আশি টাকায় হচ্ছে আমাদেরকে এপার থেকে ওপারে নিয়ে যাবে। এ আমি কেমনে যাবো? আমার তো ভয় লাগতেছে। এই এটা এটা লাইফ জ্যাকেট আছে, তো এটা কি আমি ইউজ করতে পারবো? ও ইয়া, এখানে লাইফ জ্যাকেটও আছে। এই যে এই হচ্ছে লাইফ জ্যাকেট, যেহেতু সেফটি হচ্ছে ফার্স্ট।
জুতাগুলো খুলে।
এইদিকে যে চরটা আছে, এই চরের মানুষগুলো প্রতিদিন এই নদী দিয়েই কিন্তু চলাচল করে। তারা প্রতিনিয়ত হচ্ছে ওই পার থেকে এই পারে নদীতে মানে নৌকাতে চলাচল করে। বাট আমরা একদিন নৌকাতে উঠতে যেয়ে ভয় পাচ্ছি যে কি না কি হবে। তো চর অঞ্চলের মানুষজনের জীবন এমনই, তারা প্রতিনিয়ত প্রতিকূল পরিবেশের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছে। তো এদের কাছে এগুলো কোনো বিষয় না। ভাই এখানকার যে আকাশটা পুরা জোস একটা আকাশ, আমি এরকম মানে ভিউ খুব কম জায়গাতেই দেখেছি। এখান থেকে অসাধারণ লাগতেছে, মেঘগুলা মনে হচ্ছে যেন পুরা পাহাড়ের মতো একদম থাক থাক হয়ে আছে।
তো আমরা হচ্ছে চরে চলে এসেছি। আর এই যে জুতা, জুতা খুলে রেখেছিলাম। আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে এই যে জুতাগুলা, এইগুলো সব কোনো সময় পরে নৌকাতে না ওঠার চেষ্টা করবেন, কারণ জুতা থাকলে সাঁতার কাটার যে একটা সমস্যা সেটা দেখা দেয়। তো আমরা চরে পৌঁছাতে না পৌঁছাতেই এই যে ঘোড়ার গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে আমরা ঘোড়ায় উঠবো। ও মা, এই যে ঘোড়ার গাড়িগুলা,
আসেন আসেন, গাড়ি চলেন।
এই যে সব ঘোড়াগুলা। কত চাই?
ঠিক করিনি এখন,
কত?
কোন জায়গা দেবেন?
এই সামনে ঘুরবো একটু।
সামনে ওই এলাকাগুলো ঘুরবো।
ওই গ্রামে ঘুরবেন না এই গ্রামে ঘুরবেন খালি?
কোন গ্রাম কোনটা?
ওই গ্রামে এটা বড়।
বড় কোনটা?
এইটা কত?
দুইজন দেড়শো টাকা দিবেন।
না দেশি
দেড়শো টাকা কেমনে?
কত দিবেন?
কত দাম? একশো টাকা দেবো।
হ্যাঁ ভাই,
তাহলে কত?
একশো তিরিশ টাকা দেন,
না একশো দেবো, একশো টাকা দেবো,
একশো টাকা। চলেন উঠেন।
একশো বিশ টাকা দেন ভাই,
আরে ভাই আসেন আসেন আসেন, হাই বলে দেন, হাই বলে দেন,
একশো টাকা দেবো, নেন একশো টাকা দেবো, নেন।
একশো বিশ টাকা দেন।
হাই বলেন। একশো টাকা বললাম তো, হাই বলে দেন,
হাই বলেন, হাই বলেন, একশো বলেন,
হ্যাঁ
বলেন তো একশো, একশো তো,
একশো, হ্যাঁ একশো, একশো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
উঠলাম মামা। হ্যাঁ এটা গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ চলেন।
ঘুরে নেবেন না?
তো আমাদেরকে হচ্ছে পাশের যে গ্রামটা রয়েছে সেখানে নিয়ে যাবে।
ও ভাই, ও আপু,
এটা কি বাচ্চা? এর এর বাচ্চা?
হ্যাঁ বাচ্চা বাচ্চা, হ্যাঁ
এ তুমি আসো।
মা ঘোড়া কি এইভাবে যাবে?
হ্যাঁ দামরা বলা যায় না।
দৌড়াবে?
ও পড়ে না যাই,
না যাবো।
দৌড়াই না, দৌড়াই না।
ঘোড়া তো দৌড়ায় না মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়া। তো এটা হচ্ছে চরের যে গ্রামটা, রসুলপুর গ্রাম, ব্রহ্মপুত্র নদীর উপরে হচ্ছে এই গ্রামটা। এই যে এখানে সব হচ্ছে গরু গুলো রয়েছে, এই যে সব গরু।
হে ঘোড়ার এটা না ওর বাছুর, ওর বাচ্চা না এটা?
হুম হুম
শিওর নাকি আরেকটার? ভয় পাচ্ছ? আমাকে দেখে ভয় পাচ্ছ? পাচ্ছ না? তাহলে এদিকে আসো, এদিকে আসো। ও ভয়তে দৌড়াচ্ছে ওরা আমাদেরকে দেখে। তুমি কেমন আছো? এই যে এইখানে হচ্ছে এই যে গরুগুলা, এগুলো কি এক মালিকের গরু?
হ্যাঁ, ওগুলো না বলে উনচল্লিশ টাকা করে আছে।
হ্যাঁ, এক মালিকের গরু।
হুম।
এই যে গরুগুলা, কতগুলা গরু দেখেন, সব কিন্তু ভালো জাতের গরু এইগুলা। এই যে ওয়াও, এখানে তো হেভি সুন্দর একটা বসার জায়গা। হ্যাঁ, এই যে বাট ধুলা বসার জায়গায়, এটা তো ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। ওয়াও, এই যে নদী ভেঙে যাচ্ছে। কই আমার আমাদের নৌকা কই ওই পাশে না?
হুম।
এই এটা তো ভেঙে চলে যাবে, বালি তো সব। এখানকার যে ভিউ ভাই, আমার এখান থেকে যাইতেই মন চাচ্ছে না, যে এত সুন্দর একটা জায়গা, মানে আমার দেখা সব থেকে বেস্ট একটা জায়গা। আমি সারা জীবন মনে রাখবো এই জায়গাটাকে। এরকম ভিউ ভাই কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। অসাধারণ, অসাধারণ। তো এটাই ছিল হচ্ছে গাইবান্ধা জেলার যে ভ্রমণ সেটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আমরা যাব হচ্ছে নেক্সট ভিডিওতে নীলফামারী। আসলে গাইবান্ধা জেলাটা খুবই সুন্দর, তো সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।